রাধে রাধে বন্ধুরা, চলতি বছরের 17ই ডিসেম্বর মঙ্গলবার শুরু হচ্ছে খরমাস। তবে বাংলা ক্যালেন্ডার অনুসারে সোমবারই পালিত হচ্ছে অগ্রহায়ণের শেষ তারিখ। আর অগ্রহায়ণ সংক্রান্তি থেকেই পৌষ মাসে শুরু হয় বলে মনে করা হয়। বাংলা পঞ্জিকা মতে পৌষ মাস শুরু হচ্ছে 17ই ডিসেম্বর থেকে। মনে করা হয় এদিন থেকে সব শুভ কাজ করা নিষিদ্ধ। বিবাহ, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন সব শুভ কাজই বন্ধ রাখা হবে, এটাই নিয়ম। তবে এই পৌষ মাস শেষ হতে হতেই নতুন বছর শুরু হয়ে যায়। এবছর এই পৌষ মাসের সমাপ্তি ঘটবে 14ই জানুয়ারি মঙ্গলবার। জ্যোতিষশাস্ত্র মতে যখন সূর্য দেবতা তার রাশি পরিবর্তন করে ধনু রাশিতে প্রবেশ করেন, সেই সময়কে ধনু সংক্রান্তি বলা হয়। ধনু সংক্রান্তি থেকে খরমাস শুরু হয়, যা বাংলা ক্যালেন্ডার মতে শুরু হচ্ছে পৌষ মাস। এই পুরো সময়ে সূর্যের গতি হ্রাস পায়। এই সময়কালে বৃহস্পতি গ্রহের প্রভাবও যথেষ্ট হ্রাস পায়। যখন সূর্য ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করে, তখন মকর সংক্রান্তি পালিত হয় এবং এই মকর সংক্রান্তির দিনেই সমাপ্তি ঘটে পৌষ মাসের। এখন আমরা জেনে নেব এই পৌষ মাসে কোন কোন কাজ আমাদের করা উচিত নয়। পৌষ মাসের সময় কোনো নতুন কাজ বা ব্যবসা শুরু করবেন না, কোনো নতুন চুক্তি করবেন না। গোটা মাস কোনো রকম অর্থ বিনিয়োগ করা উপযুক্ত নয়। লাভের পরিবর্তে তাহলে ক্ষতি হতে পারে। নতুন জমি, বাড়ি, গাড়ি, সোনা, রূপো, রত্ন, জামা কাপড় ইত্যাদি এই মাসে কেনা উচিত নয়। এই পৌষ মাসে এনগেজমেন্ট, বিবাহ, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন, বাড়ি ক্রয়, উপনয়নের মতো কোনো শুভ কাজ করা উচিত নয়। যারা নিয়মের বিরুদ্ধে বিয়ে করেন তাদের দাম্পত্য জীবনে ঘনিয়ে আসতে পারে নানাবিধ সমস্যা। বিবাহিত জীবনে নেতিবাচক প্রভাব পড়তে পারে। তাই বিবাহিত জীবন সুখী রাখতে এক মাস অপেক্ষা করে বিয়ে করাই ভালো। এই খরমাসের সময় অনেকেই বাড়ির মেয়েদের বাড়ির বাইরে বের করেন না। শাস্ত্র অনুসারে সব দিক ভালো রাখতে পৌষ মাস শুরু হওয়ার আগে বা শেষ হওয়ার পরে মেয়েদের বাড়ির বাইরে যাওয়া উচিত। এই পৌষ মাসে দেবতাদের কখনো অসম্মান করবেন না, তা না হলে সমস্যার সম্মুখীন হতে হবে। কোনো দুস্থকে অশ্রদ্ধা বা অপমান করে মুখের ওপর দরজা দিয়ে দেবেন না, তাতে পরিবারের জন্য শুভ নয়।
পৌষ মাসের গোটা এক মাস তামসিক খাবার খাওয়া নিষিদ্ধ। তাই এই সময় রসুন, পেঁয়াজ, মদ, মাংস, মাছ ইত্যাদি খাওয়া উচিত নয়। তাহলে এবার জেনে নেব এই পৌষ মাসে কোন কোন কার্য করলে আমাদের জীবন সুখের হতে পারে। এই মাসে পুণ্য অর্জনের জন্য বিশেষ কিছু মন্ত্র জপ করা উচিত। রীতি মেনে পুজো করা উচিত এই সময়। তাতে সব কাজে বাধা কেটে গিয়ে সাফল্য আসবে আপনার জীবনে। এই সময় প্রতিদিন সূর্য দেবতার পুজো করতে পারেন। সূর্যোদয়ের সময় তামার ঘটিতে জল নিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করে সূর্যমন্ত্র জপ করুন। এই মাসে ভগবান শ্রীকৃষ্ণ ও ভগবান বিষ্ণুর আরাধনা করা উচিত। এর ফলে জীবনের সকল সমস্যা, কষ্ট, দুঃখ ও বেদনা হ্রাস পাবে এবং মনের সকল ইচ্ছা পূরণ হবে। এই সময়ে বৃহস্পতি গ্রহের প্রভাবও কম পড়ে, তাই বৃহস্পতিরও পুজো করা উচিত। তাতে সাফল্য আপনার নিশ্চিত হতে পারে। এই মাসে প্রত্যেক দিন তুলসী পূজা করা উচিত। রোজ সন্ধ্যায় তুলসী গাছের নিচে একটি প্রদীপ জ্বালাবেন, দেখবেন ঘরে সুখ শান্তি বিরাজ করবে। এই পৌষ মাসে বিছানায় ঘুমানোর পরিবর্তে মেঝেতে বিছানা বিছিয়ে ঘুমানো উচিত। এর ফলে ঘরে শান্তি বজায় থাকবে, যার ফলে দেবী লক্ষ্মী প্রসন্ন হবে এবং আপনার জীবনের সকল ইচ্ছা পূরণ হবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।